প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রামে ইলিয়াস ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। দেখতে পাচ্ছেন সর্বোচ্চ কোয়ালিটির সব বাচ্চা, ঝিলিমিলি বাচ্চা। প্রতিবেদনটি দেখার রিকোয়েস্ট রইল। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো ভাই আজকে তো একদম মানে কি বলবো বাচ্চার মেলা
আপনি তো বলেই দিলেন ঝিলিমিলি কালেকশন ভাই, তারপরেও ওইগুলো বাচ্চা সব মনে করেন যে হাই কোয়ালিটির বাচ্চা এবং দামে কমের বাচ্চা।
আছে না ভাই? দামে কমে। আচ্ছা কত পিস দেখাবেন আজকে মোট?
জি ভাই, আজকের মধ্যেও মোটামুটি চোদ্দ পনেরো পিস দেখাবো, সন্ধ্যা হয়ে গেছে তো বেশি দেখাবো না, তারপরে আস্তে ধীরে মনে করেন যে সব দেখে শুনে নিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিচয় ফোন নাম্বারটা দিয়ে দেবেন।
আমার phone number zero one seven two one উনিশ বত্রিশ বিরানব্বই, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, দিন রাত চব্বিশ ঘন্টা খোলা থাকে।
হুম,
আর আমার ঠিকানা নাটোর জেলা নলডাঙ্গা থানা শাঁখারিপাড়া গ্রাম।
শুরুতেই মাশাআল্লাহ সুন্দর একটা জিনিস।
সর্বোচ্চ হাই কোয়ালিটি ডবল হাড্ডির খাসির বাচ্চা ভাই, এটা হলো সাড়ে চার মাস বয়স।
হুম, দেখেন।
এই খাসির বাচ্চা যারা যে শখ করে লালন পালন করতে চায় বাসা বাড়িতে, বা মনে করেন যে দেখা যাচ্ছে বাড়ির মধ্যে একবারে খাট পালংয়ের উপর রাখতে চায়, তাদের জন্য এগুলা বাচ্চা ভাই, শৌখিন বাচ্চা ভাই।
আচ্ছা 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 আচ্ছা, শৌখিন বাচ্চা এক কথায়। আচ্ছা,
আর বাচ্চাটা ডবল হাড্ডির বাচ্চা, জি মোটা তাজা বাচ্চা ভাই।
মোটা তাজা বাচ্চা। জি হুম,
এগুলো বাচ্চা এক মায়ের একটাই বাচ্চা, বুঝতে পারছেন, এই জন্য মোটা তাজা বেশি আরো।
জি জি, এই জন্য সুন্দর গ্রোথ আছে। আচ্ছা, দাম কত ভাই এটা?
আর এই বাচ্চাটা আপনার সাড়ে চার মাস চার মাস প্লাস বাচ্চাটা, এই বাচ্চাটার দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, বাইশ হাজার পাঁচশো।
জি ভাই, এটা একটা বিটল ভাই, বিটল পাঠার বাচ্চা, মানে ব্রিডিং করার জন্য যে পাঠা প্রয়োজন, এই পাঠাটা আপনি লাল চোখের একটা পাঠার বাচ্চা দেখেন।
আচ্ছা আচ্ছা, লাল চোখ না ভাই?
হ্যাঁ, একবারে মনে করেন যে ডবল হাড্ডির একটা পাঠার বাচ্চা।
আনকমন চোখ দেখেন। হুম হুম,
এই বাচ্চা এক বছর রাখলে ভাই দুইয়ের থেকে আড়াই লক্ষ টাকা বিক্রি আছে।
মাশাআল্লাহ, এটা খুব সঠিক কথা।
আর এই বাচ্চাটার বয়স হলো সাড়ে তিন মাস, আর বিক্রির জন্য এই বাচ্চাটার দাম হলো আপনার মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো।
হুম হুম, কি বলেন, অফার প্রাইস না ভাই?
জি ভাই, অফার প্রাইস।
ইনশাআল্লাহ দর্শক নিতে পারেন, যারা পাটা খুঁজতেছেন ভালো, এই পাটাটা নিতে পারেন। একদম মাথা নষ্ট করা জিনিস,
হ্যাঁ ভাই, মাথা নষ্ট করা জিনিস, একটা রাজস্থানী খাসির বাচ্চা ভাই।
খাসি।
তারপরেও মনে করেন যে এই যে সন্ধ্যার সময় ভিডিও করতেছি, হ্যাঁ ওয়েদারও খারাপ, আর মশাও এর মধ্যে আছে, মানে ছাগল একেবারে সুস্থ সবলভাবে ঠিকভাবে থাকতেছে না, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, জি জি,
তো এই বাচ্চাটার বয়স হলো সাড়ে তিন মাস, আর এই বাচ্চাটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
হুম হুম, আট হাজার পাঁচশো ভাই, মাশাআল্লাহ খুবই ভালো জিনিস ভাই।
একবারে ডবল হাড্ডির যেরকম খাসির বাচ্চা দেখা দেখালাম না, ওরকম এই মেয়ে বাচ্চা এটা ভাই, এটা বিটল মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম হুম, দেখেন তুরবুর একটা বাচ্চা, থামে না। হুম,
আর এই বাচ্চাটার সাড়ে তিন মাস বয়স, দেখতে মনে হচ্ছে পাঁচ মাসের সমান বয়স, কিন্তু সাড়ে তিন মাস বয়স।
জি জি, বডি খুব ভালো ভাই। হুম হুম,
আর এই বাচ্চাটার মনে করেন যে দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা
দর্শক বিস্তারিত ফোনের মাধ্যমে জেনে নেবেন। দেখেন বাচ্চাগুলো ভালো করে দেখেন। ইলিয়াস ভাই আর একটা চমৎকার প্রিন্টের মধ্যে কি ধরছেন?
ভাই। এটাও বিটল মেয়ে বাচ্চা ভাই, এটা বিটল মেয়ে বাচ্চা, ডবল হাড্ডির বাচ্চা, এটা একটা সাড়ে তিন মাসের বাচ্চা।
এটাও বিটল মেয়ে বাচ্চা।
আর এই বাচ্চাটার আপনার দাম পড়বে মাত্র ষোলো হাজার টাকা ভাই।
আচ্ছা, ষোলো হাজার। দেখেন সেই বড় সড়ো ভাইজান।
হ্যাঁ ভাই, ছয় মাস বয়স, বাঘাতো তো একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা
এই মেয়ে বাচ্চাটা আপনার বুঝতে তো পারছেন, আমার বসে আছি আমার মাথার সমান হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এই বাচ্চাটা ছয় মাস বয়স, দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
অল্প দিন হিটে আসবে।
জি, অল্প দিনে, আর দেখা যাচ্ছে এক দেড় মাস।
আর অবশ্যই ভালো পাঠা দিবেন দর্শক, সেক্ষেত্রে এই ছাগলটা থেকে অনেক ভালো বাচ্চা পাবেন আপনারা।
জি ভাই, একশো একশো।
এটা কি আনছেন ভাই?
এটা রাজস্থানী বাঘাতোতা রাজস্থানী একটা খাসির বাচ্চা। এর যেরম গোলার মনে করেন যে গোলার কাপড়ে ঝুল এবং শরীরের ডিলডাল।
গর্জিয়াস একটা বাচ্চা দেখেন। আচ্ছা, হেভি ভাই।
এই বাচ্চা যদি পাঠার বাচ্চা হতো তাহলে আপনার বিশের থেকে মনে করেন পঁচিশ হাজার টাকা দাম হইতো ভাই।
হুম, একদম আরামসে হইতো ভাইজান।
এই বাচ্চাটা মনে করেন সাড়ে তিন মাস বয়স, এই বাচ্চাটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম, আঠারো হাজার পাঁচশো, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
জি ভাই,
দর্শক ভাই, যারা আনকমন ছাগল খুঁজতেছেন যে আমার কাছে এমন একটা ছাগল থাকবে ইচ্ছা করলে কেউ দেখাতে পারবে না, এইরকম একটা ছাগল দেখেন,
জি ভাই, এটা বিটল খাসির বাচ্চা ভাই, চার মাস বয়স।
দেখেন।
যেরকম মনে করেন যে গোলার কাপড়ে আপনার দেখা যাচ্ছে বডি টেক্সচার, আর এটা একটা ডবল হাড্ডির খাসির বাচ্চা ভাই, হেভি সফট।
আচ্ছা, হুম হুম, জি জি, দেখেন।
এটা এক বছর গেলে কত কেজি হবে কোয়া যাবে না ভাই।
আচ্ছা, এটা আপনারা লালন পালন করার পর বুঝতে পারবেন।
এই বাচ্চা যারা শৌখিন শৌখিনভাবে লালন পালন করতে চায় তাদের জন্য এই একটা বাচ্চা। এই বাচ্চাটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, কত রাখবেন? ভাই কি ধরছেন ভাই?
একবারে সর্বোচ্চ হাই কোয়ালিটির বেলচা তোতা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা,
এ দেখেন ঠোঁট দেখেন কতখানি ছোট বড়, এই যে দেখা দিলাম।
মুখ পাঁচ দেখেন। আচ্ছা আচ্ছা, জি জি,
এই বাচ্চাটা মনে করেন যে চার মাস প্লাস বয়স, আর এই বাচ্চাটার দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
হুম, চোদ্দ হাজার পাঁচশো, একদম বিশেষ অফার দেখেন।
জি ভাই।
ইলিয়াস ভাই, আজকের প্রতিবেদনের শেষ আকর্ষণ।
ভাই শেষ এবং অফারের বাচ্চা, অফারের বাচ্চা বললেন জাতের কথা বলবো না, জাত আমার মনে হয় একশো জনের মধ্যে নিরানব্বই জন চিনে, আর এই জাতের তো জানেনি।
আচ্ছা আচ্ছা, সবাই চিনে। হুম,
মনে করেন দুধ হয় দুইয়ের থেকে আড়াই লিটার, দুইয়ের থেকে তিনটে করে বাচ্চা হয়।
আচ্ছা আচ্ছা,
আর এই বাচ্চাটার বয়স হলো চার মাস, দাম পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
চার মাস
অফারের বাচ্চা ভাই, তাই নেবেন।
অফারের বাচ্চা না,
এগুলা কোন দেখা যাচ্ছে বিশ বাইশ করেও বিক্রি হয়, আর অফার হিসেবে মাত্র চোদ্দ হাজার টাকা।
আরামসে ভাইরা বিক্রি করছে। আচ্ছা আচ্ছা, দেখেন কান দেখেন এবং কালার কোয়ালিটি খুবই ভালো আছে।